এক ছিল মেয়ে, রূপা। দেখতে যেমন সুন্দর, তেমনি বুদ্ধিমতী। কিন্তু তার একটি বড় দুর্বলতা ছিল, লোভ। যত পায় তত চায়।
রূপা, সন্তুষ্ট থাকতে শেখ। লোভে কিন্তু সর্বনাশ হয়।
আরে মা, বেশি থাকলে তো মন্দ কি?
মা, একটু জল দে, খুব পিপাসা পেয়েছে।
রূপা চিন্তা করে, কিছু দিলে যদি কিছু পাই। বৃদ্ধা রূপ নেয় জাদু করে। তুই দয়ালু বলেই তোর জন্য এই জাদুর_বাঁশি। যা চাইবি তা পাবি। রূপা বাঁশি বাজিয়ে গহনা, টাকা, খাবার আনছে। গ্রামের মানুষ অভাবী, গাছমাটি শুকিয়ে যাচ্ছে। রূপার বাঁশি সবকিছু টেনে নিচ্ছে। জল নেই, খাবার নেই, সবকিছু তার ঘরে যাচ্ছে।
আমি এখন সব কিছু চাই। গ্রামের কিছুই দরকার নেই। আমার জন্য সব।
বেশি লোভ রূপার জীবনেই অভিশাপ হয়ে নেমে এল। বাঁশি এবার উল্টা কাজ শুরু করল।
বাঁশি বাজলে সব জিনিস উল্টে চলে যাচ্ছে, খাবার, টাকা, গহনা সব গায়েব। এটা কি হচ্ছে?
রূপা গ্রামের কাছে ক্ষমা চায়, জাদুকরের সামনে কান্না করে।
আমি ভুল করেছি। লোভে আমার সব গেল।
তুই শিক্ষা পেয়েছিস, এই ভুল আর করিস না। রূপা আজ আর লোভী নয়। সে জানে, প্রকৃতি থেকে নিতে হলে তাকে কিছু ফিরিয়েও দিতে হয়।
লোভ মানুষকে ধ্বংস করে দেয়। সন্তুষ্টি ও দানই জীবনের প্রকৃত সৌন্দর্য।